নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে ফের চলে এসেছি আপনাদের কাছে। দুর্গাপুরে থেকে তার আশেপাশে বেড়ানো কিন্তু চলছে। দুর্গাপুরের কাছাকাছি রয়েছে ইতিহাস সমৃদ্ধ এবং ধর্মীয় স্বাতন্ত্র্যে উজ্জ্বল অসংখ্য গ্রাম। আমি আজ চলেছি তেমনই একটি গ্রাম খান্দ্রার দিকে। সেই মতো durgapur থেকে আসানসোলের দিকে জিটি রোড ধরে নিয়েছি। এই পথে যাব তা প্রায় 10 কিলোমিটার মতো। আজ আমি অবশ্য একাই চলেছি, সুনীত আজকে আসতে পারেনি। জিটি রোড ধরে সোজা চলে এসেছি অন্ডাল মোড়ে। এখান থেকে ডান দিকে বেঁকে যাব উখড়ার দিকে। আপনারা তো আমাদের চ্যানেলে উখড়া ভ্রমণ দেখেছিলেন, তা না দেখে থাকলে আরেকবার দেখে নিতে পারেন। তো সেই উখড়ার একটু আগেই পড়ে khandra গ্রাম, মূলত কলিয়ারি অধ্যুষিত এলাকা। ছায়া ভরা পথ, ভালোই বেশ। কথা বলতে বলতেই চলে এসেছি খান্দ্রাতে। khandra নামের পেছনে একটা গল্প আছে, আগে সেটা বলে দিই। প্রায় 500 বছর আগে এই অঞ্চলে খন্দ বা খন্দর বলে এক উপজাতির মানুষেরা বাস করতেন, যাদের কাজ ছিল পাথর কেটে নানা শিল্পকর্ম সৃষ্টি। সেই খন্দর জাতির নাম থেকেই এখানকার নাম khandra বলে অনুমান করা হয়। আমি আজকে প্রথমেই যাচ্ছি সরকারপাড়ায় রাধা মাধব জীবের মন্দিরে। সেই মতো বড় রাস্তা ছেড়ে এবার ডান দিকে বেঁকে গেলাম।
এবার কিন্তু গলিপথ। সামান্য গিয়েই দেখতে পেলাম মন্দিরের চূড়া। গাড়ি রেখে এবার ভিতরে ঢুকব। ঢুকেই প্রথমে নজরে পড়ে এই যে ছোট্ট মন্দির, এটা কিন্তু মডেল মন্দির। বড় মন্দির তৈরির আগে এই মন্দির তৈরি করে কারিগররা প্রমাণ দিয়েছিলেন তারা বড় মন্দির তৈরি করার মতো দক্ষতা রাখেন কিনা। অনেকটা রাসমঞ্চ বা দোলমঞ্চের মতো এই ছোট্ট মন্দিরের রেপ্লিকাটি। এবারে চলুন ভিতরের দিকে যাওয়া যাক। এখানে দুটি মন্দির রয়েছে একই চত্বরের মধ্যে। এর মধ্যে সবচেয়ে বড় মন্দিরটি হল রাধা মাধবজিউ মন্দির। স্থানীয় জমিদার যুগল কিশোর সরকার 1721 সালে প্রতিষ্ঠা করেন এই মন্দিরটি। যুগল কিশোর নাকি স্বপ্নাদেশ পেয়ে একটি শিলা উদ্ধার করেন স্থানীয় এক জঙ্গল থেকে। শিলা উদ্ধারে গিয়ে দেখেন মুর্শিদাবাদ থেকেও কয়েকজন শিল্পী একই স্বপ্নাদেশ পেয়ে এসেছেন ওই শিলা উদ্ধারে। দৈবাদেশ মতে মুর্শিদাবাদের শিল্পীদের দিয়েই সেই শিলা থেকে পরে এই রাধা মাধবের মূর্তি তৈরি করা হয়। রাধা মাধব জীবের এই মন্দিরটি গোটাটাই পাথরের তৈরি। পাথরের উপরে খোদাই করা সুন্দর সুন্দর কাজ চোখে পড়ে এখানে। নিত্য পূজা হয় এই মন্দিরে। পাশেই থাকা সাদা রঙেরটি হলো রাস মন্দির। রাসের সময় ঠাকুর এখানে আসেন, তখন এখানেই পূজা আর্চা চলে। এই মন্দিরটিও দেখতে বেশ। এই দুই মন্দিরের সামনেই রয়েছে কিছু ঘর। এগুলি শুনলাম বৃন্দাবন যাত্রীদের অতিথিশালা ছিল। তখন যারা বৃন্দাবন যেতেন তারা যাওয়ার পথে এখানেই বিশ্রাম নিতেন। এই যে গোলমতো বসার জায়গা, এটা আসলে ছিল ধানের মড়াই। এখানে মন্দিরের ভোগ রান্নার জন্য গোবিন্দভোগ চাল রাখা হতো বলে শুনলাম। এখন আর সেই মড়াই নেই, তাই মড়াইয়ের বেদিটাতে এখন বসার জায়গা করে দেওয়া হয়েছে। এই মন্দির চত্বরটি কিন্তু সব মিলিয়ে বেশ অসাধারণ লাগলো আমার।
এবারে একটু বাইরের দিকে যাই চলুন। এই যে দেখছেন রাধা মাধব জীবের মন্দিরের উল্টো দিকে, এটি হলো দুর্গা মন্দির বা বড় থান। এই দুর্গাপুজোর বয়স শুনলাম প্রায় 500 বছর। 500 বছরের পুজো হলেও এই দুর্গা মন্দিরটির বয়স অবশ্য বেশি নয়, এটি পরে প্রতিষ্ঠিত হয়েছে। এখান থেকেই পরে ভাগ হয়ে অন্য একটি দুর্গা মন্দির সামনেই তৈরি করা হয়েছে, যাকে সকলে বলেন মাইতে থান। এই মাইতে থানের পিছনেই রয়েছে তৎকালীন একটি পুরনো বাড়ি, যার ক্ষয়ে যাওয়া ইট এখানে ফিসফিসিয়ে বলে পুরনো ইতিহাস এবং আভিজাত্যের গল্পকথা। এবার গেলাম পাশেই থাকা আরেকটি মন্দিরে। এটি হলো রাধা গোবিন্দ লক্ষ্মীনারায়ণ মন্দির, কিন্তু সেটি বন্ধ। খোঁজখবর করতেই মিলে গেল উপায়। লক্ষ্মী দিয়ে এসে খুলে দিলেন মন্দির। রাধা গোবিন্দ লক্ষ্মীনারায়ণ মন্দির এটি। এখানকার জমিদার সরকার বাড়ির মেয়ে, তিনি ঘুরিয়ে দেখাচ্ছিলেন এই মন্দিরটি। পঞ্চরত্ন মন্দির এটিও। 1893 সালে এই মন্দির তৈরি হয়েছে। মন্দিরের গায়ে থাকা একটি ফলকে পরিবারের বিভিন্ন সদস্যের নাম রয়েছে ছন্দ মিলিয়ে। লক্ষ্মীদি বুঝিয়ে দিচ্ছিলেন তা।
স্কুল আছে, লাস্টটা হচ্ছে রাসবিহারী সরকার আমার দাদুর নাম। তারপরে সতীশ চিন্তিত চলতু জ্যোতিষে, এইটা হচ্ছে আরেক দাদুর নাম, আরেকটা হচ্ছে আরেক দাদুর নাম, প্রিয় দুলাল বীরমতু চিরতিলক পাল, শ্রীশ হচ্ছে আরেক দাদুর নাম।
আচ্ছা,
এরকম করে এটা ছন্দ করে পরে দাদুদের কবিতার মধ্যে সকলের নামগুলোকে দেওয়া হয়ে আছে।
কবিতার মধ্যে সকলের নামই দেয়া আছে। বাহ। মূল মন্দিরে অবশ্য ঢোকা গেল না, পুরোহিত নেই, চাবি তার কাছেই। তবে এই মন্দিরটিও বেশ সুন্দর এবং কারুকাজে ভরা। এবার এখান থেকে যাব বাক্সিপাড়ায় বা বক্সিপাড়ায়। বক্সিপাড়া এখান থেকে গাড়িতে মিনিট সাতেকের পথ। গলিপথ বেয়ে চলেছি আমি।
শেষমেশ পৌঁছে গেছি বক্সিপাড়ায়। এখানে প্রথমেই যাওয়া যাক গোপালজিউ মন্দিরে। পুরনো এই মন্দিরের গঠনই বলে দেয় বয়স শতাধিক। মন্দিরের পূজারী জানালেন এর বয়স নাকি 250 বছরেরও বেশি। যাই হোক, মন্দিরের ফলক দেখে জানা যায় যে এই মন্দির স্থাপন করেছিলেন বক্সি বংশের আদি পুরুষ কিশোরী মোহন দাস। ছিমছাম এই মন্দিরটি দেখতে মন্দ লাগে না, সেটাই দেখছিলাম বেশ মনোযোগ দিয়ে। গোপালজিউ মন্দির দেখে এবারে এলাম পাশেই থাকা দুর্গা মন্দিরে। এই দুর্গা মা স্থানীয়ভাবে খ্যাপা মা বলেই পরিচিত। খুবই জাগ্রত দেবী বলে সকলের বিশ্বাস। এখন এখানে পুরনো মন্দিরটির সংস্কারের কাজ চলছে। নানান ঘটনা আছে বক্সি পরিবারের আরাধ্যা দেবী খ্যাপা মাকে ঘিরে। বহু প্রাচীন এই পুজোয় ঘটে যাওয়া নানান বিচিত্র ঘটনার সমাবেশ এই দেবীকে খ্যাপা মা নামেই অভিহিত করেছে। বক্সিবাড়ির খ্যাপামার পুজো শুরু গোবর্ধন দাসের হাতে। তিনি ছিলেন তৎকালীন বর্ধমান মহারাজের সেনাপতি। তার প্রবল সাহস এবং যুদ্ধ বিক্রম দেখে মহারাজ তাকে বক্সি উপাধি প্রদান করেন। গোবর্ধন দাস এক রাতে স্বপ্নে দেখলেন দুর্গা মাকে। 1758 সালে দাইহাটের শিল্পীর তৈরি মূর্তি দিয়ে সূচনা হলো এই শারদোৎসবের। বক্সিপাড়া থেকে এবার বিদায় নেওয়ার পালা। এবারে যাব নীলকণ্ঠ শিব মন্দিরে। তবে মাঝপথে একটু দাঁড়াবো। আরে বাবা, যাওয়া এবং খাওয়া, সেই খাওয়াটাই তো এখনো হয়নি। চলুন শিগগিরই এবারে খাওয়া দাওয়া। চলে এসেছে নীলকণ্ঠ সুইটসে। বড় রাস্তার ধারেই এই দোকান। এখানে এসেই খোঁজ নিয়ে জেনেছি এই দোকানে জিলিপি এবং ল্যাংচা নাকি খুবই জনপ্রিয়। নীলকণ্ঠ সুইটস এখন দেখাশোনা করে বাবু। আমাকে বেশ স্বাগত জানালো সে। সুদূর কলকাতা থেকে তার দোকানে জিলিপি এবং ল্যাংচা খেতে এসেছি শুনে বেজায় খুশি। শুধু কি বাবু, ভিতরে তৈরি হচ্ছিল ল্যাংচা। সেই ল্যাংচার কারিগরেরাও ভীষণ খুশি এবং উৎসাহী তাদের দোকানে গিয়েছি বলে। ভালো লাগে এই সহজ সরল মানুষগুলির এমন নির্মল ভালোবাসা এবং খুশি দেখলে বেশ ভালো লাগে।
যাই হোক, শুধু তো কথাই বলে যাচ্ছি। এরই মধ্যে বাবু আমায় দিয়ে দিয়েছে জিলিপি এবং ল্যাংচা। এবার সেটাই খেয়ে দেখা যাক।
khandra বেড়াতে এসে খান্দ্রার এই নীলকণ্ঠ সুইটস, এখানকার জিলিপি এবং ল্যাংচা না খেয়ে গেলে নাকি khandra ভ্রমণটা অসম্পূর্ণ হতো। আমাকে তো তাই বললেন। আমরা যে লক্ষ্মীদির সঙ্গে দেখা হয়েছিল সেখানে বা আরো কয়েকজন যারা ছিলেন সকলেই আমাকে এক বাক্যে বললেন এই khandra এসে কিন্তু এই জিলিপিটা খেতেই হবে। এই জিলিপি আমি একটু খেয়ে দেখি কীরকম। জিলিপি দেখতে এখানে জানেন সেই জিলিপিগুলো একটু অমৃতি টাইপের দেখতে হয়, আমাদের কলকাতার মতোই আড়াই প্যাচের জিলিপি এখানে পাওয়া যায় না, কিন্তু জিলিপিগুলো কিন্তু খাস্তা ভালো হয়। এই জিলিপিটিও খাস্তা, সুন্দর, ভালো, খারাপ না। আর একটা জিনিস হচ্ছে ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা তো আমরা খেয়েছি, খেয়েও থাকি, কিন্তু এই যে এই দোকানের ল্যাংচা নাকি খুব বিখ্যাত, এটা একটু না খেলেই নয়। ল্যাংচাটিও খারাপ না, তবে ব্যক্তিগতভাবে আমার ল্যাংচার থেকে জিলিপিটা বেশি ভালো লাগলো। তাহলে আমি জিলিপি খাই। khandra ভ্রমণ আমাদের মোটামুটি চলছে, এরপর আরও দু একটা জায়গায় যাবো, তার আগে একটু নীলকণ্ঠ সুইটসের জিলিপি।
না সত্যি ভালো মিষ্টি, তবে বেশি তো খাওয়া যায় না। এই দুটির দাম হলো জিলিপি 5 টাকা পিস এবং ল্যাংচা 10 টাকা পিস। আবার আসার প্রতিশ্রুতি দিয়ে এবার বাবুর কাছ থেকে বিদায় নিলাম। এবারে যাচ্ছি নীলকণ্ঠ শিব মন্দিরে। khandra থেকে উখড়ার দিকে কিলোমিটার দুয়েক যেতে হবে। এরপরে বাঁদিকে দেখবেন একটা বড় তোরণ রয়েছে, সেই তোরণের ভেতর দিয়ে ঢুকে গেলাম। এখান থেকে যেতে হয় মিনিট দুয়েক মতো। চলে এসেছি নীলকণ্ঠ শিব মন্দির চত্বরে। গাড়ি রেখে এবার যাওয়া যাক মন্দিরে।
khandra নীলকণ্ঠ শিব মন্দির শ্বেত শুভ্র, সাদা রঙের মন্দিরটি দেখতে বেশ সুন্দর। জনশ্রুতি বা বিশ্বাস প্রায় 1000 বছরের প্রাচীন নাকি এই মন্দির। সেই থেকেই রীতি মেনে জাঁকজমকের সঙ্গে চলে আসছে বাবা মহাদেবের নিত্য পূজা। মন্দিরের সামনে রয়েছে এক বিশালকায় সর্পদেবতার মূর্তি, ভিতরে শিবলিঙ্গ। এই লিঙ্গ নাকি মাটি ফুঁড়ে বের হওয়া শিবলিঙ্গ, এমনটাই স্থানীয় সূত্রে জানা যায়। নিত্যপূজার সঙ্গে শিবরাত্রির দিন এই মন্দির চত্বরে নামে ভক্তের ঢল। শিবরাত্রি উপলক্ষে মন্দির চত্বরে 3 দিন ধরে চলে মেলা এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্দির চত্বরেই আছে ভক্তদের বসার ব্যবস্থাও। এমনিতে এখন নিরিবিলি মন্দির চত্বর, তাই আমিও বেশ খানিকটা সময় বসে একটু জিরিয়ে নিলাম এখানে। নীলকণ্ঠ মন্দির দেখে এবার ফিরব, সেই মতো রওনা দিলাম এখান থেকে। কিন্তু khandra এসে একটু থামতেই হলো। যাওয়ার সময় খেয়াল করিনি khandra বাজারেই রয়েছে এই রক্ষাকালী মন্দির। এটি একবার দেখে যেতেই হয়। এই কালীর নাম বেকার কালী। কেন কালীমা বেকার সেটা জানতে পারলাম না, কারণ এই দুপুরে মন্দিরে কেউই নেই। তবে এই মন্দির এবং ঠাকুর যে বেশ জাগ্রত এবং জনপ্রিয় সেটা আগেই স্থানীয়দের কাছে শুনেছি।
এবারে খান্দ্রার মায়া কাটাতে হবে, সেই মতো রওনা দিলাম দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে আজই শেষ রাত আমার, আগামীকাল ফিরব কলকাতায়। তবে যাওয়ার পথেও ঘুরে যাব খুব সুন্দর একটা জায়গায়, সেই পর্ব আসবে আগামী সপ্তাহে। ফিরতি পথে বলি এখানে আসার ব্যাপারে। ট্রেনে এলে কলকাতা থেকে অন্ডাল নামাই ভালো। অন্ডাল থেকে সাঁইথিয়া রুটে সিঁদুরি বা উখরা স্টেশনে নেমে khandra আসা যায় সহজেই। অন্ডাল থেকে বাসও মেলে khandra আসার। কলকাতা বা অন্য জায়গা থেকে বাসে এলে আসানসোলগামী বাসে অন্ডাল মোড়ে নেমে আবার সেখান থেকে বাস ধরে আসা যায় খান্দ্রাতে। খান্দ্রায় কিন্তু থাকার জন্য কোনো হোটেল বা লজ নেই, দুর্গাপুরে থাকা যায়। চাইলে দিনের দিন ঘুরে যাওয়া সম্ভব khandra থেকে। আজ তাহলে এই পর্যন্তই। আবার আগামী বুধবারে আসছি নতুন কোথাও যাওয়া এবং খাওয়ার সন্ধান নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।